সুপ্রিয় দর্শক, উথাল পাথাল পেঁয়াজের বাজার প্রতিদিন প্রতি ঘন্টায় পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। হাটে পেঁয়াজের আমদানি মোটামুটি, চাহিদা কিন্তু মোটামুটি রয়েছে। ষোলোই ডিসেম্বর সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা রয়েছে পাবনার বনগ্রাম পেঁয়াজের হাটে। তে হাট থেকে আজকে রসুন, পুরাতন পেঁয়াজ এবং নতুন মূল কাটা পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তা কিন্তু জানিয়ে দেবো। তো দর্শক মন্ডলী, কে কোথা থেকে দেখছেন, আপনাদের এখানে বাজার দর কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এখানে কিন্তু পুরাতন পেঁয়াজ এই ভাইরা কিন্তু এখনো রাখছে, এগুলোর গাছ বের হয়ে গেছে, বেশ কয়েক মল মাল নিয়ে কিন্তু ভাই দাঁড়া আছে। এতে ভাই ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এখনো বেচা বিক্রি হয় নাই, বেচা বিক্রিতে প্রায় শেষের দিকে। কিরম দাম বলতেছে?
দাম বলতেছে চুয়াল্লিশশো তেতাল্লিশশো।
তেতাল্লিশশো চুয়াল্লিশশো টাকা মনে। দেখুন একচল্লিশ কেজি মনে শুকনা পেঁয়াজ একচল্লিশ কেজি তেমন, এবার সর্বোচ্চ চুয়াল্লিশের দাম বলছে। সকালবেলা তো আটচল্লিশ পাঁচ হাজার বেচা বিক্রি হয়েছিল, তাই না?
হ্যাঁ,
এখন আবার বাজার একটু ডাউন হয়ে গেছে। দেখুন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে চাহিদাও কিন্তু এখন মোটামুটি, কিন্তু দামও কিন্তু কমে গেছে। আজকে মূল কাটা পেঁয়াজের আমদানি কিরম ছিল? কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি ভালো।
কাকা আজকে পেঁয়াজ কিনতেছেন না?
হ্যাঁ, কিনছি।
নতুন না পুরাতন কাকা?
নতুন নতুন।
আজকে বাজার দর কেমন ছিল?
বাজার আঠাশশো থেকে একত্রিশশো।
একত্রিশশো নতুন নতুন।
নতুন।
আর পুরাতন গোড়া?
কুড়ির আগে পাঁচ হাজার আটচল্লিশশো এরকম ছিল,
আর এখন এখন কম না?
এখন একটু কম, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ এরকম। হ্যাঁ, আমদানি ভালোই ছিল, খারাপ।
আমদানি কেমন ছিল আজকে কাকা? আমদানি ভালো ছিল না?
এখনো দুইজন পার্টি আছে চারশো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কাকা। কিন্তু একজন ব্যবসায়ী কাকার নিকট থেকে আপনারা জানিয়ে দিলাম। তো বাজারটা কিন্তু কাকা যা বলছে তা কিন্তু না, নতুন পেঁয়াজগুলো পঁচিশশো থেকে আঠাশশো টাকা মন এরকম বেচা বিক্রি হচ্ছে। বেচা বিক্রি প্রায় শেষের দিকে, এখন সাড়ে আটটার উপরে বাজে। এ দেখুন এই কাছে কিন্তু ফাঁকা, এদের কাকারা কিন্তু মাল নিয়ে কিন্তু দাঁড়া আছে, মাল কিনে কিন্তু শেষ করে দাঁড়া আছে। আর পুরাতন পেঁয়াজের বাজার যাচ্ছে কিন্তু আপনার সকালবেলা ছিল পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার, এখন হয়তো দুই একশো কম, এখন বিয়াল্লিশশো থেকে সাতচল্লিশ আটচল্লিশ এরকমই বেচা বিক্রি হচ্ছে। রসুনের বাজার আটশো থেকে আঠারোশো দুই হাজার এরকম বেচা বিক্রি হচ্ছে। এখানে কিন্তু একটা মূল কাটা কাকা নিয়ে দাঁড়া আছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয় মন আনছেন কাকা আজকে?
এই তো চার মন।
চার মন। দাম কত করে যাচ্ছেন?
দাম তো চাইছে তিন হাজার, পঁচিশশো, ছাব্বিশশো দাম করতেছে।
পঁচিশশো ছাব্বিশশো টাকা মন। গতকালকে বাজার আজকে কম না কাকা?
কম, হ্যাঁ
গতকাল সর্বোচ্চ তিন হাজার পাইছিলাম, তা আজকে কিন্তু সর্বোচ্চ হয়তো আঠাশশো আছে, তাই না কাকা?
জি,
সর্বোচ্চ আঠাশশো টাকা মন, আর নিচে কিন্তু পঁচিশশো মন, তাই না কাকা?
পঁচিশশো চব্বিশশো নিচে, এর নিচে নাই।
চব্বিশ পঁচিশশো থেকে শুরু করে সর্বোচ্চ আঠাশশো টাকা মন। এগুলো ফলন কিরম হয় কাকা?
এগুলি ফলন এখন এর এখন তো নাবেই নাই, তুলে লিয়ে আইছি, ভালো হয়ে নামলে পরে তো হ্যাঁ সত্তর ষাট।
আশি নব্বই মন হয়তো। এখন বর্তমান মানে চল্লিশ পঞ্চাশ মন হয়, তাই না?
হুম,
চল্লিশ থেকে পঞ্চাশ মন। বর্তমানে এই দামে পেঁয়াজ বিক্রি করলে পরে কি লাভ না লস আছে কাকা?
এখন ই হলে পরে এই এই বাজার থাকলে পরে চালানটা বাঁচে।
মোটামুটি চালান আছে, তাই না? চালানটা বা আছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো পাবনায় কিন্তু মূল কাটা হালি পেঁয়াজ লাগানো শুরু হয়ে গেছে আরো পনেরো দিন আগে থেকে। এখানে এদের পেঁয়াজ আছে পুরাতন, এদের কাকা কিন্তু নিয়েছে। এই দেখুন পেঁয়াজ, এগুলো কি কাকা আজকে কত করে নিচ্ছেন পেঁয়াজ?
তোমার কি মাথা টাথা ঠিক আছে?
এই দেখুন কাকা, এই দেখুন কাকা রাগি যান কে?
যাও তো দুধার খবর দিয়ে আসো তুমি। হ্যালো, পঁয়তাল্লিশশো চুয়াল্লিশশো।
পঁয়তাল্লিশশো চুয়াল্লিশশো না?
রসুনাটা দাও তো, গরু গা দাও, ফল লালি দিলেন একান্নশো কিনছি আমরা।
ওটা না বাড়ালো।
এই দেখ,
না, ওটা তো দন রসুন আলাদা গরু গা। ওটা পিস
এই যে কাকা একান্নশো টাকা মনে কেনছে, এই জন্য ডাকাতে দেখে কয় যে এত কম দামে কেনে, এ কাকাকে অসুবিধা হয়।
তোমার আপনি গোয়া মারি আমরা।
বাজার যেটা সেটা করা লাগবে। তা আজকে কিন্তু পঁয়তাল্লিশে থেকে পাঁচ হাজার একান্নশো টাকা মনে কাকাটা কিন্তু কেনছে পুরাতন পেঁয়াজগুলা।
আমরা ভালো পিস কিনি ভাই, আমার কাস্টমার।
তার আর নতুন পেঁয়াজগুলা যাচ্ছে হলো চব্বিশ পঁচিশে থেকে শুরু করে সর্বোচ্চ আটাশি টাকা মন। আসলে এক এক ব্যাপারী এক এক রকম কথা বলে। দেখুন এখানে কিন্তু বাইরে নিয়ে দাঁড়া আছে, এটা সাইজটা ভালো আছে, এটা সুপার কিং জাতের মূল কাটা পেঁয়াজ। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
কয় মন মাল নিয়ে দাঁড়া আছেন ভাই?
মাল আসলে এগারো মন পনেরো কেজি,
এগারো মন পনেরো কেজি। ওদের কিন্তু বেলা মাথার উপরে উঠে গেছে, দাম দর হয় নাই ভাই?
সাতশো সাড়ে সাতশো টাকা দাম করছে, আর
মানে সাতাশশো সাতাশশো পঞ্চাশ টাকা মন। এই বাইরে কিন্তু দাম বলছে, ভাই দিচ্ছে না। কত হলে সাইজ দেওয়ার চিন্তা ভাবনা ভাই?
সাড়ে আটশো হলে ছাড়বো।
মানে আঠাশশো পঞ্চাশ। আজকে বাজার দর কেমন ছিল?
হ্যাঁ, উপের বাজার নয়শো টাকা দাম গেছিল ভাই।
উনত্রিশে আছে না?
হ্যাঁ, উনত্রিশশো টাকা দাম।
উনত্রিশশো হয়তো দুই একটা আছে তাই না?
জি
কিন্তু বেশিরভাগ পেঁয়াজ ছাব্বিশ সাতাশ আঠাশ তাই না?
হ্যাঁ,
এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে পাবনার বনগ্রাম হাটে। মোটামুটি এই বাজার থাকলে পরে কৃষক বাঁচবে তাই না?
হুম জি।
আচ্ছা, এর নিচে কিন্তু গেলে পরে আবার কৃষকের লস হবে, এরকমটাই কিন্তু বলছে কৃষক ভাইরা। তা আজকে পুরাতন পেঁয়াজের বাজারটা কেমন ছিল ভাই? ভাই পুরাতনটা কিনা
পুরাতন পেঁয়াজের বাজার হলো চার হাজার থেকে পঁয়তাল্লিশশো টাকা পর্যন্ত।
পঁয়তাল্লিশ, আবার এক ব্যবসায়ী বললো যে পাঁচ হাজার কিনছে বলে সকালবেলা, বুঝছেন? এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আপনাদের শুভেচ্ছা দীর্ঘ কামনা করে আমি মোহাম্মদ জসিমউদ্দিন পাবনার বনগ্রাম হাট থেকে বিধান। আল্লাহ হাফেজ।